জুরাইনের একটি ডাস্টবিনে ফেলে দেওয়া হয় এক নবজাতককে। আর জন্মের সময় মায়ের মৃত্যু, তার উপর চতুর্থ কন্যা সন্তান হওয়ায় দরিদ্র পিতা নিতে চাননি আরেক শিশু সন্তানকে। সবার ভালোবাসায় এখন এই দুই শিশু বড় হয়ে উঠছে একটি হাসপাতালে। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গত বছরের উনত্রিশ ও লালন পালন। এখন মুগ্ধের বয়স আট মাস। তার হাসি ভরিয়ে দেয় ওয়ার্ডের সবার মন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জন্মের সময় মা হারায় আরেক নবজাতক। রিকশাচালক বাবা তিন কন্যার জনক নবজাতককে নিতে অস্বীকৃতি জানান। আশ্রয় হয় এই হাসপাতালে। নাম রাখা হয় ফারিস্তা। জন্মের দ্বিতীয় দিনেই ফারিস্তাকে নিতে হয় লাইফ সাপোর্টে। এ পর্যন্ত দেয়া হয়েছে বারো ব্যাগ রক্ত। নিবেদিত চিকিৎসায় ফারিস্তা এখন অনেকটাই সুস্থ।
ফারিস্তার জন্ম হয় ঢাকা মেডিকেল কলেজে। ওর জন্মের সময় ওজন ছিল তার চোদ্দোশো গ্রাম। সাথে সাথে ওকে লাইফ সাপোর্টে দেওয়া হয়। উনত্রিশ দিন সে লাইফ সাপোর্টে ছিল। মুগ্ধর ইতিহাসটা আরও কঠিন। মুগ্ধর জন্মের সময় ওজন ছিল তার নয়শো গ্রাম। সে ছিল পলিথিনে, একটা ডাস্টবিনে ছিল জুরাইন এলাকা। ওইখান থেকে তাকে নিয়ে আসা হয়। ওইখানে সে অলমোস্ট মৃত পর্যায়ে ছিল, তাকেও লাইফ সাপোর্টে রাখা হয়। সমাজের প্রতিটি মানুষ যেন তাদেরকে দোয়া করে, কারণ তারা আমাদের এই সন্তান।
দুই শিশুকে দত্তক নেয়ার আগ্রহ জানিয়ে পৃথক আবেদন জমা দিয়েছেন কয়েক হাজার দম্পতি। জীবনের শুরুর দিনই আপনজন এবং প্রিয়জনকে হারিয়েছে এই শিশু দুটো। তাদের জীবন শুরু হয়েছে একেবারেই অন্যরকম ভাবে। বিশাল এই হাসপাতালের বিশাল কক্ষের ছোট্ট এক কোণে তারা বাবা মা যেভাবে আদর যত্ন করত, ঠিক এভাবে চিকিৎসক এবং সেবক সেবিকাদের পরম মমতায় তারা বেড়ে উঠছে। হাসপাতালের চিকিৎসকরা বলছেন, এই শিশু দুটোর শুধু শরীরের চিকিৎসা নয়, ভালোবাসার চিকিৎসাও চলছে। এই শিশু দুটো যাতে বেঁচে থাকে এবং খুব সুন্দর একটা সমাজ পায়, সেই প্রত্যাশাই করছেন এই হাসপাতালের সবাই। ঢাকার কিছুটা দূরে নবজাতক হাসপাতাল থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল।